SMART CARE আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের কাছে একজন পেশেন্ট এসেছে টিবিয়া ফ্র্যাকচার নিয়ে। টিবিয়া ফ্র্যাকচার পেশেন্টের শর্ট লেগ ফুল কাস্ট কীভাবে করে আজকের ভিডিওতে আমরা এটা দেখব। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা নিয়ে নিব সফট রোল, চার ইঞ্চি পিওপি অথবা ছয় ইঞ্চি পিওপি। আমরা এখানে চার ইঞ্চি পিওপি নিয়েছি। প্লাস্টার করার জন্য আমাদের এগুলোই যথেষ্ট। ভালো করে দুই লেয়ারে সফট রোল পেঁচিয়ে নিব। যেহেতু short leg full cast plaster করব, ভালো করে সফট রোল পেঁচিয়ে না নিলে ম্যালুলাসে ব্যথা করবে, আর ব্যথা থেকে জ্বর আসতে পারে। জ্বর এবং ব্যথা প্রতিরোধ করার জন্য আমরা ভালো করে সফট রোল দিয়ে দুই লেয়ারে পেঁচিয়ে নিব। প্লাস্টার ভালো করার জন্য গুরুত্বপূর্ণ দিক হলো সফট রোল ভালো করে পেঁচানো। সফট রোল ভালো করে না পেঁচাইলে পরে পেশেন্ট অস্বস্তি ভোগ করবে, ব্যথা অনুভব করবে, ভালো লাগবে না। পিওপি ভেজানোর জন্য আমরা কুসুম গরম পানি নিব। প্রথমে আমরা ভাঙা অংশটা প্লাস্টার দিয়ে পিওপি দিয়ে আগে অনর করে নিব, যাতে পরে যেহেতু প্লাস্টার পুরোপুরি করতে হাঁটা নড়াচড়া না করে। এরপর উপর থেকে নিচ পর্যন্ত কয়েকটা লেয়ারে আমরা পিওপি পেঁচিয়ে নিব। শর্ট লেগ ফুল কাজ করতে হলে পরে আমরা চোদ্দো থেকে ষোলো লেয়ার নিতাম। যেহেতু ফুল কাস্ট করবো সেক্ষেত্রে আমরা দশ থেকে বারো লেয়ার নিলে পরে যথেষ্ট। প্লাস্টারটা অনেক শক্ত এবং হার্ডি হবে এবং পজিশন ঠিক থাকবে। প্লাস্টার ভালো হওয়ার জন্য সুন্দর করে পিওপি পেঁচিয়ে নিতে হবে। পিওপি সুন্দর করে পেঁচাইতে হবে এবং দেখতে যাতে সুন্দর দেখা যায় সেভাবে পিওপিটা পেঁচিয়ে নিতে হবে। বেশ কয়েক লেয়ার আমরা পিওপি পেঁচিয়ে নিব। প্লাস্টার যে কয়টি লেয়ার দিব তার অর্ধেক হয়ে গেলে পায়ের পজিশন ঠিক করবো। মনে করেন যে আমি প্লাস্টারটা বারো লেয়ার দিব বা চোদ্দো লেয়ার দিব, সেক্ষেত্রে যদি সাত লেয়ার বা ছয় লেয়ার হয়ে যায়, পায়ের পজিশন যদি বোনের যদি ডিফর্মিটি থাকে, বোন যদি মানে আলাদা হয়ে যায়, সেক্ষেত্রে টান দিয়ে বা ই করে পেশেন্টের পায়ের হাড়টা সঠিক পজিশনে নিয়ে এরপর আমরা বাকি পিওপিটা পেঁচিয়ে দিব। পায়ের সঠিক পজিশন করার জন্য এক থেকে দুই মিনিট পা ভালোভাবে পজিশন করে ধরে রাখবো। পা ধরে রাখার সময় আপনার খেয়াল রাখতে হবে গ্রেট টো, নি এবং হিপ বোনের যে হেড আছে একই পজিশনে রাখতে হবে, সেক্ষেত্রে পায়ের পজিশন ঠিক থাকবে।
পজিশন শেষে সুন্দর করে আর এক লেয়ার পিওপি পেঁচিয়ে নিব। পজিশন করা মানেই যে প্লাস্টার করা শেষ এমন কিন্তু না, পরে আবারও কয়েক লেয়ার আমরা পিওপি সুন্দরভাবে পেঁচিয়ে দিব। পিওপি পেঁচানোর সময় খেয়াল রাখতে হবে যে পিওপিটা আসলে কি ঠিক আছে, ভালো আছে না খারাপ আছে, শক্ত হচ্ছে কি না, এজন্য টোকা দিয়ে দেখে নিতে হবে। পিওপি সুন্দর করার জন্য বাইরে থেকে যে সফটরোলগুলো আছে এগুলো গুছিয়ে দিতে হবে। ভিতর দিকে ভাঁজ করে দিলে পরে সবচেয়ে ভালো হয় এবং দেখতেও অনেকটা ভালো দেখা যায়। সফটরোল বাইরে যেগুলো ছিল এগুলো সুন্দর করে ভিতরে ভাঁজ করে দেওয়ার পরে উপর দিয়ে আবার আমরা পিওপি দিয়ে দেব। প্লাস্টার শক্ত মজবুত হওয়ার জন্য ফিগার অফ এইট অ্যাপ্লাই করা সবচেয়ে ভালো। ফিগার অফ এইট অ্যাপ্লাই করলে যে আমাদের অ্যাঙ্কেল জয়েন্টটা আছে এটা নড়াচড়া করবে না, সেক্ষেত্রে হাড়ের যে পজিশনটা এটা ঠিক থাকবে এবং পেশেন্ট দ্রুত সুস্থ হতে সাহায্য করবে এবং বোনের যে কন্টিনিউটিটা নষ্ট হয়েছে এটা ঠিক পজিশনে থাকলে দ্রুত জোড়া লাগবে। প্লাস্টারের টোকা দিয়ে আমরা দেখব যে প্লাস্টার শক্ত হয়েছে কিনা। টন টন আওয়াজ করলে পরে বুঝবো যে না, প্লাস্টারটা শক্ত হয়েছে। প্লাস্টার সুন্দর হওয়ার জন্য ফাইনালি আপনি ফিনিশিং একটা টাচ দিবেন, যাতে প্লাস্টারটা মনে হয় যে একইভাবে বাঁধা, সুন্দর দেখা যায়। শুধু প্লাস্টার করলেই হবে না, সুন্দরও দেখা যেতে হবে। যে বাহ্যিক সুন্দর হলে পরে বোঝা যাবে যে না, ভিতরের পজিশনটা মনে হয় ঠিক হয়েছে। এই জন্য বাইরের যে ইটা আছে, লেয়ারগুলো আছে, এগুলো আমাদের সুন্দর করে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। পিওপি বেশি টাইট করে পেঁচানো যাবে না এবং পিওপি যখন পেঁচাইতে হবে এর যে নির্দেশনাগুলো আছে, পা উঁচু করে রাখতে হবে, আঙুলগুলো নড়াইতে হবে, পানি দেওয়া যাবে না, এগুলো পেশেন্টের ভিতরেই বলে দিতে হবে। কারণ এগুলো সতর্ক সংকেত যদি তাকে না বলে দেন, সেক্ষেত্রে আপনি যত ভালো প্লাস্টারই করেন এটা ভালো কোনো রেজাল্ট আসবে না। প্লাস্টার পেঁচানো শেষে সুন্দর করে হাত দিয়ে সমান করে দিব, এতে মনে হবে একই লেয়ারে প্লাস্টার দিয়ে দেওয়া হয়েছে এবং সুন্দর দেখা যাবে। প্লাস্টার সুন্দর করার জন্য আপনি আপনার হাতে যে গ্লাভসটা থাকে, গ্লাভসটা খুলে একটু পানি দিয়ে সুন্দর করে ঘষে ফিনিশিং দিতে পারেন, অথবা এমনি ডলে দিতে পারেন, তবে গ্লাভসই সবচেয়ে ভালো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চার সপ্তাহ পরে প্লাস্টারটা খুলবো তখন।